মমতা বন্দ্যোপাধ্যায়ের রোড শোকে সুপার ফ্লপ বলে পানিহাটিতে কটাক্ষ শীলভদ্র দত্তের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী অধ্যাপক সৌগত রায় ও বরানগর বিধানসভার উপনির্বাচনের তৃণমূল কংগ্রেস প্রার্থী অভিনেত্রী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে আয়োজিত কামারহাটি থেকে সিথির মোড় পর্যন্ত পদযাত্রাকে সুপার ফ্লপ পদযাত্রা বলে পানিহাটিতে দাবি করলেন রাজ্য বিজেপির মুখপাত্র তথা দমদম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত। তিনি দাবি করেন, 500 থেকে 700 লোক সামিল হয়েছিলেন এই দিনের পদযাত্রায়।
কে মমতার লোক, কে অভিষেকের লোক, কোথাকার কোথায় এসে সল্টলেক থেকে সল্টলেকের বিজেপির নেতা তিনি এসে এখানে করছেন, তাকে সরিয়ে দিচ্ছেন, কাকে কখন শক্তিশালী করছেন মমতা ব্যানার্জি তো ঠিক নেই। ওই তো শুনলাম যে চেয়ারম্যান সব্যসাচী দত্ত গোপাল সাহাকে সরিয়ে দিয়েছেন বলে বাজারে শুনলাম। আমি তো দেখিনি ওই মিছিল থেকে, মমতা ব্যানার্জির মিছিল আমি বাকি দেখিনি, আমি তো শুনি, আমার রাস্তায় দাঁড়িয়ে ছিলাম না, কারণ শুনলাম টোটাল মিছিলে 500 লোক, আর বাইরে থেকে মনোরঞ্জনের জন্য, কারণ তৃণমূল পার্টিটা তো মনোরঞ্জনের পার্টি হয়েছে, কেউ নাচে সাঁতার কাটে, কেউ বা, কারণ মমতা ব্যানার্জি এখন যত না বক্তৃতা দেয় তত তার থেকে বেশি মঞ্চে নাচে, তাই নাচ গান দেখার জন্য লোকে এসেছিল, কিছু লোক দাঁড়িয়েছিল মনোরঞ্জনের জন্য। এই তো মিছিল হচ্ছে, সেই মিছিল আবার নিজেদের মধ্যে এ ওকে সরিয়ে দিয়েছে, ওকে সরিয়ে দিয়েছে, দলের কি অবস্থা সেটা বোঝা যাচ্ছে। তবে আমি খুব গর্বিত, আমি খুব আনন্দিত যে মুখ্যমন্ত্রীকে একটা কেন্দ্রে তিনটে প্রচার করতে হয়েছে, এটা আমার খুব ভালো লেগেছে।
আপাতত তিনটে হয়েছে, আবার একটা
আপাতত তিনটে হয়েছে, আরো একটা বোধ হয় দিতে হতে পারে দমদমে।
কিভাবে দেখছেন এটা?
হ্যাঁ, ভয় পেয়েছে, এটা তো আনন্দ পাচ্ছি যে আমার মতন দুর্বল প্রার্থী, কারণ সংবাদ মহল বাজারে চালিয়ে দিয়েছিলেন যে সব হেভি ওয়েটের মধ্যে আমি একদম লো ওয়েটের লোক, তা সেই লো ওয়েটের লোককে এতটা ভয় পেয়েছেন মুখ্যমন্ত্রী, তো আমার গর্বের ব্যাপার, আনন্দের ব্যাপার, আমার ভালো লাগছে এটা যে মুখ্যমন্ত্রী ভয় পেয়েছে।
এটা কিভাবে দেখছেন? আজকের রোড শোকে এক কথায় কি বলবেন?
সুপার ফ্লপ রোড শো, 500 লোক নিয়ে 700 লোক নিয়ে একটা মুখ্যমন্ত্রী হাঁটছেন। সেদিন আমি আমার নমিনেশন দিতে গেছি, আমার মতন একজন ইয়ে, সেই নমিনেশন দিতে গেছি, সেই নমিনেশনে আমার ওখানে প্রায় 1000-1500 লোক আমার সাথে গেছে, কারণ যত গাড়ি এবং বাইক গেছে আমার সাথেই গেছে। সেখানে বাংলার মুখ্যমন্ত্রী এখানে প্রচারে এসে কোনো মিটিংয়ে 3000, কোনো মিটিংয়ে 4000, কোনো মিছিলে 500। এটাই কি হয়েছে, এটা একটা সুপার ফ্লপ শো।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।